আজকে আপনাদের সাথে পরিচয় করাবো একটা মানুষের দুইটা শরীর কীভাবে তারা বেঁচে আছে। দেখুন, তাদের দেহ একটা, অথচ মাথা দুইটা। তাদের আলাদা আলাদা হাড় আছে। দেখুন, তাদের দুজনের অনুভূতিও আলাদা। দুজনের খাবার লাগে আলাদা, পাকস্থলী আলাদা, এমনকি পিঠের দাঁড়া পর্যন্ত আলাদা। তারা দুজনে দুজনের সাথে কথা বলে, কাজের সম্পর্কে ব্যস্ত থাকে। তবে একটা মজার বিষয়, তারা কোনোদিনও নিজেদেরকে আলাদা করার চিন্তা করেনি। দেখুন, তারা দুই পা দিয়ে দুইজন কীভাবে চলাফেরা করে। তারা ঘুমায়, জেগে ওঠে। খেলাধুলা সব কিছু একসাথে। তাদের একজনের নাম মোহনা আর একজন হচ্ছে সোহানা। সোহনা মোহনা তারা সারাদিন কাজ করে সন্ধ্যা পর্যন্ত। দেখুন, মানুষগুলো তাদেরকে দেখে অবাক, তাদের রিয়াকশনটা দেখুন। তারা কাজ শেষে বাসায় যায়। ছোটবেলার ছবি দেখুন তাদের, একই সাথে গোসল করা। কি অদ্ভুত একটা বিষয়, আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাদেরকেও এভাবে বাঁচিয়ে রাখছে, এটাই অবাক করার বিষয়।